ভারতীয় ডাক কর্মচারী মহাসংঘ, ভারতীয় ডাক কর্মচারী সমিতি গ্রুপ-সি, ভারতীয় ডাক কর্মচারী সমিতি পোস্টম্যান ও এমটিএস এবং ভারতীয় গ্রামীণ ডাক কর্মচারী সংঘের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল সংগঠনের ষষ্ঠ দ্বিবার্ষিকী সম্মেলন। আজকের এই গুরুত্বপূর্ণ সম্মেলন থেকে ডাক কর্মচারীরা একাধিক ন্যায্য দাবি তুলে ধরেন কেন্দ্র সরকারের কাছে। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে অষ্টম বেতন কমিশন কার্যকর করতে হবে, বেসিক বেতনের সঙ্গে ডিএ সংযোজন করতে হবে, বর্তমান ফিটমেন্ট ফ্যাক্টর 3 থেকে বাড়িয়ে 3.3 করতে হবে। পাশাপাশি জিডিএস কর্মচারীদের ক্ষেত্রেও নিয়মিত কর্মচারীদের মতোই বেতন কমিশন কার্যকর করতে হবে। বক্তারা জানান, দীর্ঘদিন ধরে ডাক কর্মচারীরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। কর্মীদের আর্থিক সুরক্ষা ও কর্মপরিবেশে উন্নত করতে হলে এই দাবিগুলি দ্রুত মেনে নেওয়া অত্যন্ত জরুরি।
ভারতীয় পোস্টাল এমপ্লয়ি ফেডারেশনের ষষ্ঠ দ্বিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আজ। সেই উপলক্ষে আমাদের চিফ গেস্ট হিসেবে উপস্থিত আছেন আমাদের মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়, স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত আছেন মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের নর্থ ইস্ট এর সঙ্গে কলকাতা সার্কেল সেক্রেটারি এবং নর্থ ইস্ট আসাম সার্কেলের উনি হচ্ছেন প্রভারী শর্মেন্দু চক্রবর্তী মহোদয়। আমাদের দাবির মধ্যে বিশেষ করে আছে জিডিএস যারা আছে, সেই জিডিএসদের কর্মচারীদের বিভিন্নভাবে তাদের, কি বলবো, মানে প্রচণ্ডভাবে প্রশাসনিকভাবে তাদের উপর টার্গেট অর্পণ করা হচ্ছে। আমরা রাষ্ট্রবাদী চিন্তাভাবনায় আমরা যে টার্গেটটা দিচ্ছে, সেই টার্গেটটা যাতে বন্ধ করে দেয়, সেটা আমরা অনুরোধ করব।
সম্মেলন থেকে সরকারের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেওয়া হয়, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন ডাক কর্মচারীরা।